হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরোয়া উপকরণে দারুণ স্বাদের পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে নারকেল আর ময়দা দিয়ে অসম্ভব মজার পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো তৈরি করা খুবই সহজ, অতিথি আপ্যায়নেও ঝটপট তৈরি করে নিতে পারবেন এই সহজ ও মজার পিঠাগুলো। আর এই পিঠাগুলো খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিব এক কাপ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশাতে হবে, কারণ ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এবার এর মধ্যে ওয়ান থার্ড কাপ পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মধে নাস্তার জন্য ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে একটি ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার পিঠার পুর তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল কোরানো। এরপর এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এরপর এগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে নারকেলের পুরকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। কয়েক মিনিট এভাবে নেড়েচেড়ে ভাজার পর যখন দেখবেন পানি শুকিয়ে নারকেল ঝরঝরে হয়ে গিয়েছে তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ফিরে আসলাম বিশ মিনিট পর। এবার ঢাকনা সরিয়ে নিব। এরপর ডোটাকে বোর্ডের ওপর নিয়ে নিব এবং হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল তৈরি করে নিব। রোল তৈরি করে নিয়েছি। এখন এটাকে ছুরি দিয়ে সমান তিন ভাগে কেটে নিব। এরপর বোর্ডের ওপর একটি লেজি রেখে বাকিগুলোকে মিক্সিং বলে নিয়ে নিব। এবার বোর্ডের ওপর রাখা লেজিটাকে প্রথমে গোল করে নিব। এখন এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে নিব।
এরপর রুটি বেলে নিব। এই রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না, অর্থাৎ মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিব। রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন প্রথমে রুটির দুই পাশ কেটে নিব। এরপর অপর দুই পাশও কেটে সমান করে নিব। এবার প্রথমে রুটির মাঝ বরাবর কেটে নিব। এরপর অপর পাশ থেকেও মাঝ বরাবর কেটে রুটিটাকে চার ভাগ করে নিব। এখন কেটে রাখা একটি অংশের মধ্যে এক চামচ নারকেলের পুর দিয়ে দিব। এরপর হাত দিয়ে নারকেলের পুরকে ভালো করে সেট করে নিব। এবার পুরের চারপাশের ফাঁকা অংশে পানি লাগিয়ে নিব। পানিটা এখানে আঠা হিসেবে কাজ করবে। এখন প্রথমে এর দুই কোণা এভাবে লাগিয়ে নিব। এরপর অপর দুই কোণাও এভাবে লাগিয়ে সিল করে নিব। কোনাগুলোকে একটু ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে, না হলে ভাজার সময় খুলে যাবে। খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি। একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমেই নারকেলের পুর দিয়ে দিব। এরপর হাত দিয়ে ভালো করে সেট করে নিব। এখন পুরের চারপাশে পানি লাগিয়ে নিব। এবার প্রথমে দুই কোণা লাগিয়ে নিব। তারপর অপর দুই কোণা লাগিয়ে ভালো করে সিল করে নিব। একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
সবগুলো পিঠা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে খুবই মজার। এই পিঠাগুলো উপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই ইয়াম্মি হয়েছে। একবার বাসায় তৈরি করে দেখবেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে চাউলের গুঁড়া, ময়দা আর নারকেল দিয়ে ভীষণ মজার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একেবারেই সহজ, খেতে কিন্তু ভীষণ মজার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার লবণটাকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে ভালো করে নেড়েচেড়ে পানির সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নারকেল কোরানো। নারকেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার নারকেলটাকে কিছুক্ষণ জাল করে নিব। এতে করে নারকেলটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে আর পিঠার ডোয়ের সাথে ভালো করে মিশে যাবে। নারকেলটা যখন ভালো করে জাল করা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। এখন ময়দাটাকে নারকেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা এখানে চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়েই পিঠাটা অনেক বেশি ভালো হয়। এবার এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এই তেলের কারণে পিঠাটা অনেক বেশি সফট হবে। এবার সবগুলো উপকরণকে ভালো করে নেড়েচেড়ে পিঠার জন্য একটি ডো তৈরি করে নিব। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এবার হাত দিয়ে মেখে এরকম একটি ডো তৈরি করে নিতে হবে।
নাস্তাটি ডিজাইন করার জন্য এরকম একটি ছাঁচ নিয়েছি আর ভিতরে তেল ব্রাশ করে নিয়েছি। এখন হাতের মধ্যে সামান্য একটু তেল মেখে নিয়েছি। এবার এর থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিয়েছি। এরপর এই গোল বলটিকে ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। এর ওপরে আরেকটি ছাঁচ দিয়ে চেপে দিলেই তৈরি হয়ে যাবে নাস্তাটি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। একইভাবে আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এবার একে একে পিঠাগুলোকে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার হিট মিডিয়ামে রেখে পিঠাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তবে খুব বেশি ভেজে শক্ত করে ফেলা যাবে না, তাহলে পিঠাগুলো খেতে ভালো লাগবে না। পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল ছেঁকে পিঠাগুলোকে প্লেটে নিয়ে নিব। বাকিগুলোকেও একইভাবে ভেজে নিব, তাই গরম তেলে একে একে ছেড়ে দিচ্ছি। এগুলোকেও একইভাবে ভেজে নিয়েছি। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে প্লেটে উঠিয়ে নিব। তো এভাবে সবগুলো পিঠা ভেজে নিয়েছি। এগুলো দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন।
হ্যালো দর্শক।
আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন এবং খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই খুব সহজে যে কেউ তৈরি করে নিতে পারবেন আজকের এই নাস্তাটি। এই নাস্তাটি তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনি অসম্ভব মজার হয়। একবার এই নাস্তাটি কাউকে তৈরি করে খাওয়ালে বারবার সে আপনার কাছে এটাই খেতে চাইবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড মিল্ক।
এখন দুধটাকে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে নিব। হাতের কাছে লিকুইড মিল্ক না থাকলে আপনারা এখানে গুঁড়া দুধ ও পানির সাথে মিশিয়ে জাল করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এখন গুঁড়া দুধকে লিকুইড মিল্কের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে দুধটা অনেক বেশি ঘন হবে আর সময়ও কম লাগবে। মনে রাখতে হবে এখানে দুধে বলক আসার আগেই গুঁড়া দুধ অ্যাড করে নেবেন, তাহলে গুঁড়া দুধ ভালো করে মিশে যাবে আর দলা পাকিয়ে থাকবে না। গুঁড়া দুধ মেশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ এলাচের গুঁড়া। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এলাচটাকে ভেজে ভিতরের বিচি ছাড়িয়ে তারপর গুঁড়া করে নেবেন, এতে করে নাস্তা থেকে খুব ভালো সুঘ্রাণ পাবেন। মিশানো হয়ে গিয়েছে। এখন এখান থেকে প্রায় হাফ কাপ পরিমাণ দুধ উঠিয়ে নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এরপর দুধটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এখন চিনি আর লবণ দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুঁড়ও ব্যবহার করতে পারেন। এবার দুধটাকে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে ঘন করে নিব। দুধটা যখন ঘন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ নারকেল কোরানো। এখন দুধের সাথে নারকেল কোরানোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিব এবং নাস্তার জন্য ডো তৈরি করে নিব। তাই একটি মিক্সিং বলে প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এখন শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা এখানে একটু বুঝে শুনে দিবেন, কারণ এই নাস্তার মধ্যে লবণ বেশি হলে খেতে ভালো লাগবে না। এখন এর মধ্যে অ্যাড করে নিচ্ছি উঠিয়ে রাখা হাফ কাপ পরিমাণ দুধ। এবার সবগুলো উপকরণকে খুব ভালো করে মথে নাস্তার জন্য একটি ডো তৈরি করে নিব। এই নাস্তার ডো তৈরি করার সময় অবশ্যই একটু সময় নিয়ে ডোটা তৈরি করবেন, কারণ এই ডোটি যত ভালো করে মথবেন নাস্তাগুলো তত বেশি ভালো হবে। আর ডোটা ভালো করে না মথলে নাস্তাগুলো ফেটে যাবে। ডো ভালো করে মথে নেওয়া হয়ে গেলে এর থেকে সামান্য পরিমাণ ডো আলাদা করে নিচ্ছি। এখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ অরেঞ্জ ফ্রুট কালার অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে জর্দার রঙও ব্যবহার করতে পারেন। ডো এর সাথে কালারটাকে খুব ভালো করে মিশাতে হবে যাতে সম্পূর্ণ ডোটি অরেঞ্জ কালার হয়ে যায়।
মিশানো হয়ে গিয়েছে। এখন বলের মধ্যে তুলে রাখা ডোটিকে নিয়ে নিচ্ছি। এবার প্রথমে অরেঞ্জ কালারের ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বল তৈরি করে নিচ্ছি। বল তৈরি হয়ে গেলে এবার একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এরপর সাদা ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে গোল বল তৈরি করে নিচ্ছি। এবার বলটিকে অরেঞ্জ কালারের বলের সাথে এভাবে আটকে দিচ্ছি। একইভাবে সাদা ডো নিয়ে ছয়টি বল তৈরি করে নিব। এই বলগুলো সাইজে মার্বেলের থেকেও ছোট হবে, আপনারা দেখে নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। সবগুলো সাদা বল তৈরি করে অরেঞ্জ কালারের বলের চারপাশে এভাবে আটকে দিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। নাস্তাটি তৈরি হয়ে গিয়েছে। একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন এগুলোকে সিদ্ধ করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলের কারণে নাস্তাগুলো একটার সাথে আরেকটা লেগে যাবে না। এখন পানির সাথে তেলটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে চুলার আঁচ হাই হিটে রেখে পানির মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানির মধ্যে যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন এর মধ্যে নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে এভাবে সামান্য খুচিয়ে দিব যাতে নিচে প্যানের সাথে না লেগে যায়। এবার নাস্তাগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নিব। যেহেতু আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি তাই নাস্তাগুলো একটু শক্ত হবে। আপনারা যদি নাস্তাগুলোকে নরম খেতে চান তাহলে চালের গুঁড়াকে দুধের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। নাস্তাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে পানি ছেঁকে একটি পাত্রে নিয়ে নিব। সবগুলো নাস্তা পানি ছেঁকে একটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন এর উপরে জাল করে রাখা দুধ আর নারকেলের মিশ্রণ দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাটি দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও খুবই মজার হয়েছে। বাসায় চালের গুঁড়া, দুধ আর নারকেল থাকলে আপনিও এই সুন্দর ও লোভনীয় নাস্তাটি তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। আর এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে সবাই খুবই পছন্দ করবে আর খেয়ে আপনার প্রশংসা করবে।
আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নারকেল আর ময়দা দিয়ে তৈরি অসম্ভব মজার এবং ক্রিস্পি একটি নাস্তার রেসিপি নিয়ে। সকাল বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে এমন মজার একটি নাস্তা আপনিও চাইলে খুব সহজে তৈরি করে নিতে পারেন। আর এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার সে আপনার কাছে এই নাস্তাটি খেতে চাইবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন সবগুলো শুকনো উপকরণকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। মিশানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। ময়দার সাথে তেলটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেল ব্যবহার করার কারণে নাস্তার ডোটা অনেক বেশি স্মুথ হবে। ময়দা আর তেল মেশানো হয়ে গেলে হাতে নিয়ে এভাবে মুট করলে দেখবেন দলা বেঁধে যাবে। দলা বাঁধলে বুঝতে পারবেন যে তেলটা ময়দার সাথে ভালো করে মিশে গিয়েছে। এখন ময়দার মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে নাস্তার জন্য একটি পারফেক্ট do তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, পানি একবারে দিলে ডো এর ঘনত্বটা বুঝতে পারবেন না। ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এর উপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে ডোয়ের উপরে ভালো করে মেখে নিচ্ছি, এতে করে ডোটা অনেক বেশি সফট থাকবে। এবার ডোটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব এবং অন্যদিকে চুলায় একটি প্যান বসিয়ে নাস্তার জন্য পুর তৈরি করে নিব। তাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার চিনি আর লবণকে পানির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি পানির সাথে গলে যখন হালকা বাদামি রং হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে নিচ্ছি এক কাপ পরিমাণ নারকেল কোরানো। এবার নারকেল কোরানোগুলো চিনির পানির সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ লো হিটে রেখে পুরগুলোকে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন নিচে পোড়া না লেগে যায়। পুরগুলোকে কয়েকবার নেড়েচেড়ে দেওয়ার পর যখন পানি শুকিয়ে পুরগুলো একবারে ঝরঝরে হয়ে যাবে তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব।
এখন দশ মিনিট পর ডোয়ের ওপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা স্মুথ হয়েছে। দেখুন, ডোয়ের মধ্যে এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিলে ভিতরে আঙ্গুলটা ঢুকে যাচ্ছে। এখন ডোটাকে সামান্য মথে নিয়ে ছোট ছোট সাইজে ভাগ করে নিব। যেহেতু আমি নাস্তার জন্য পাঁচটি রুটি বানাবো, তাই ডোটিকে পাঁচ ভাগ করে নিয়েছি। অন্যদিকে নারকেলের পুরগুলোকে একটি বাটিতে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার নাস্তাগুলো তৈরি করে নিব। তাই প্রথমে একটি ডো নিয়ে রুটির জন্য মথে গোল করে নিব। এরপর এর ওপরে অল্প অল্প করে ময়দা ছিটিয়ে একটি পাতলা রুটি তৈরি করে নিব। আমরা নর্মালি যে রুটিটা তৈরি করে থাকি এই রুটিটা সেরকমই হবে। রুটি বেলা হয়ে গিয়েছে। এখন রুটিটাকে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিব। এবার রুটির একটি সাইড এক পাশে রেখে অন্য সাইডটি সামনে নিয়ে নিচ্ছি। এরপর নারকেলের পুরের থেকে সামান্য পরিমাণ নিয়ে রুটির এক পাশে দিয়ে দিচ্ছি। পুরটাকে রুটির মধ্যে চামচ দিয়ে একটু সামান্য ছড়িয়ে দিব। পুর দেওয়া হয়ে গেলে রুটির অপর পাশ পুরের উপর দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি এবং এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে মুখ আটকে দিচ্ছি। কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। মুখ আটকানো হয়ে গেলে নাস্তাটিকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। এবার রুটির অন্য সাইডটি নিয়ে নিচ্ছি। এর মধ্যেও পরিমাণ মতো পুর দিয়ে এভাবে সামান্য ছড়িয়ে দিচ্ছি। এবার পুরের ওপরে রুটির অন্য পাশ দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে আটকে দিচ্ছি। এবার এই নাস্তাটিকেও প্লেটে নিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে আরেকটি রুটি বেলে নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই নাস্তার ক্ষেত্রে একটি রুটি দিয়ে দুইটি নাস্তা তৈরি করে নিতে পারবেন। রুটি বেলা হয়ে গেলে একইভাবে রুটিটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তারপর রুটির একটি সাইড নিয়ে এর মধ্যে পুর দিয়ে সামান্য ছড়িয়ে দিচ্ছি। তারপর পুরের ওপর রুটির খালি অংশ দিয়ে ঢেকে দিচ্ছি এবং হাত দিয়ে এভাবে চেপে চেপে আটকে দিচ্ছি। আটকে দেওয়া হয়ে গেলে প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে রুটির অন্য সাইডটিকেও পুর দিয়ে নাস্তার শেপে তৈরি করে নিচ্ছি।
সবগুলো নাস্তাকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো যখন এক পাশ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব। নাস্তাগুলোকে কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। নাস্তাগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলে এগুলোকে তেল ছেঁকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নিব। তাই গরম তেলের মধ্যে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকেও একইভাবে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ছেঁকে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। এখন আপনাদেরকে একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলো আসলেই কতটা পারফেক্ট হয়েছে। দেখুন, নাস্তাগুলোর উপরে যেমন ক্রিস্পি হয়েছে, ভিতরের পুরটাও তেমনই লোভনীয় হয়েছে। এভাবে বাসায় একবার হলেও এই নাস্তাটি তৈরি করে দেখবেন, সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।